Welcome T Sarkar Blog.
Hello guys, good morning. আজকে মেয়ের হ্যাপি বার্থডে। এখন যাচ্ছি বাজার করতে, সবাই দেখবে কি ঘটে আমার সঙ্গে।
চলে এসেছি বাজারে, এসে দেখছি লেবু। লেবু তো নিতেই হবে, যেহেতু গিন্নি বলেছে লেবু নিতে হবে। লেবুটা প্যাক করলাম। এবার দেখো অনেকেই বাজার করছে, তাই আমিও কিছু না নিয়ে থাকতে পারলাম না, তাই লেবুটা কিনলাম। দেখি আর কি নেওয়া যায়। প্রত্যেকে দেখো, এটা হচ্ছে আমাদের বাদকুল্লা ধান বাজার। অনেক লোকজন ভিড় করেছে, তাই আমিও একটু আসলাম ভিড় করতে। হয়তো আমার একার জন্য ভিড় নয়, অনেকের জন্য ভিড়। সেখান থেকে বেরিয়ে আসলাম মিষ্টির দোকানে, যেহেতু আজকে বেবির বার্থডে, মিষ্টি তো অবশ্যই গুরুত্বপূর্ণ, তাই মিষ্টিও নিলাম। প্রত্যেকে দেখবে কি মিষ্টি নিলাম, সব দেখতে পাবে। দেখো মিষ্টি নিয়ে হাজির আমি। এবার দেখো কি করি আমি। হ্যাঁ, গিন্নি ফোন করলো, তো শালি এসছে, শালিকে নিয়ে ঘুরতে বেরোতে হবে কেকের দোকানে, সঙ্গে বেবি যাবে, আমরা যাব। তোমরাও বলবে এখান থেকে কোন কেকটা নেওয়া যায়। তার আগে বেবিকে একটু বলবো হাত তুলতে, বেবি একটু হ্যালো করে দাও। হ্যাঁ হ্যালো করছে। হ্যাঁ প্রত্যেকে দেখো বন্ধুরা, মেয়েকে একটু অবশ্যই উইশ করবে। এরপরে বলবে প্রত্যেকেই কোন কেকটা এখান থেকে গুরুত্বপূর্ণ বেবির জন্য, যেটা মানায়। তো অবশ্যই আমরা এখান থেকে একটা কেক চয়েস করবো। অনেক কেকটা সামনে রয়েছে দেখো, বা সুন্দর দেখে মনটা সত্যিই ভরে গেল। হ্যাঁ সবই নিয়ে যাই, বাট না, দুখানা কেক নিয়েছি। প্রত্যেকেই বলবে কেকটা কেমন হয়েছে, এখন না পরে দেখার পরে বলবে। এবার দেখো এখানে মামার মেয়ে চলে এসে বেলুন ফুলাচ্ছে, যেহেতু বার্থডে বলে কথা, বেলুন তো লাগবেই, ঠিক না বলো গাইস? দেখো আইসক্রিম খেতে খেতে বেলুনটা ফুলাতে ব্যস্ত হয়ে গেল, আইসক্রিম খাওয়া ভুলে গেল। অনেকগুলো বেলুন দেখো ফুলিয়ে রেখেছে, বা সুন্দর দেখে খুব ভালো লাগলো। এবার দেখো শেষ পর্যন্ত কী ঘটে। এই দেখো গাইস কি সুন্দর করে মেয়ের জন্য হ্যাঁ কেকটা রেডি করা হয়েছে, সঙ্গে রয়েছে আরও তো খাবারের মেনু। বাহ, সত্যিই বলছি, মুখে ভাত বলে কথা, মুখে ভাত বলতে জন্মদিন বলে কথা। বাহ, কত রকম আইটেম ওর সামনে দেওয়া হবে। সত্যি বলছি মনটা সত্যি আজকের দিনটা কি বলবো, একদম স্মৃতি স্মৃতির পাতায় বেঁধে রাখবো। আজকের দিনটা কখনো ভুলবো না, মেয়ের বার্থডে বলে কথা। এখানে আমার দুই ভাই, মামার ছেলে ও আর হচ্ছে মাসির ছেলে, জন্য হাত তুললো। এবার দেখো বাহ, আবার দেখাচ্ছি ভিডিওটা, প্রত্যেকেই বলবে কেমন হয়েছে ওর খাবারের থালিটা, বার্থডে বলে কথা, বার্থডে গার্ল। এ দেখো আমার মেয়ে পুচকি সোনা, কি বলবো, হ্যাঁ একদম দেখার মতন সিনটা। বাহ, প্রত্যেকেই বলবে কেমন লাগছে মেয়েকে। আজকে অবশ্যই পারলে একটু উইশটা আশীর্বাদ করে দাও, যাতে অনেক বড় হয়, অনেক ভালো কিছু করে। আগে বড় তো হোক, তারপরে ভালো কিছু করবে, ঠিক না গাইস? এবার দেখো বাহ, চুপচাপ আছে, ভাবছে কোনটা থেকে কোনটা কী করবে, ও কিছু বুঝে উঠতে পারছে না। পিছন থেকে হ্যাপি বার্থডে এইচটা পড়েই গেল, বাট কোনো ব্যাপার না। হ্যাঁ আমরা প্রত্যেকেই হ্যাপি, যেহেতু আজকে মেয়ের হ্যাপি বার্থডে বলে কথা, আমাদের বার্থডে গার্ল। দেখো অনেক কিছুই রয়েছে এখানে, অনেকেই এসছে, দেখো প্রত্যেকেই বলবে। এই দেখো বাহ, সত্যিই বলছি অনেকেই এসছে, অসম সালা অসম সালা, কী বলবো আর। এখানে আমাদের এখানে বাবা আছে, মানে দাদু আছে, আর ও আছে। এবার দেখো কি হয় কি ঘটে ওর সঙ্গে, ও তো বুঝতেই পারছে না কী দিয়ে কী করবে। আগে ডালটা বাবা ঢাললো, এবার দেখো কি করে, এবার দেখো, এবার দেখো বাহ বাহ, এটাও নিল না নিল না। এবার দেখো মানে কি বলবো, ও বুঝতে পারছে না, বলছে হাত দিও না হাত দিও না। কথা বলতে পারে বাট কথা কিন্তু বলছে না, চুপচাপ আছে, অত কথা বলা শেখেনি এখনও। সমস্ত প্লেট বাবা গুছিয়ে দিচ্ছে।
যাতে মেয়েটা কিছু খায়, মুখে অন্তত দেয়, যেহেতু আজকে বার্থডে বলে কথা। কিন্তু কিছুই মুখে দিচ্ছে না। দেখো সবাইকে দেখছি কত খুশি আজকে, কত কিছু, এত আয়োজন সব কিছু, বাহ দেখার মতন। বাবা তো আছেই, সাপোর্ট করছে হ্যাঁ মেয়েকে, মানে আমার মেয়েকে দাদু খাইয়ে দেবে। বা যেটা সুন্দর দৃশ্য, প্রত্যেকে দেখবে। অনেকে ক্যামেরাবন্দি করছে, আমিও একটু ক্যামেরাবন্দি করে ভিডিও করলে শুরু করলাম। এদিকে বাবা তো খাইয়ে দিচ্ছে, সুন্দর দৃশ্য, দেখার দৃশ্য। প্রত্যেকে দেখো, আমরাও দেখছি, অনেকেই এসছে, সবাই দেখছি, অনেকে ভিডিও করছে, আমিও করছি, দেখার মতন। এবার দেখো মেয়ে কী করে বা মেয়ের সঙ্গে কী ঘটে, আদৌ কেকটা কাটতে পারবে কি না। এখানে ওর বন্ধু চলে এসছে, বন্ধু বলতে এটা ভাই, ঠিক আছে। এ দেখো হ্যাপি বার্থডে লেখা আছে, কি সুন্দর দেখার মতো, সুন্দর করে সাজানো হয়েছে কোনোরকম করে। প্রত্যেকেই বলবে গাইস কেমন হয়েছে আজকের সিনটা বা আজকের দিনটা। হ্যাঁ ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে, আর ভিডিও কিন্তু অবশ্যই অ্যাড শো দেখবে, তাহলে কিন্তু খুবই উপকৃত হয়। কি বলবো, প্রত্যেকে দেখো, প্রত্যেকে কে কে বলবে কার কার জন্মদিন কীভাবে মানিয়েছে একটু কমেন্ট করে বলবে। আর নেক্সট ভিডিও কী দেখতে চাও সেটাও লিখতে পারো, সমস্যা নেই। প্রত্যেকের জন্য ভিডিও আনবো, ইচ্ছা আছে, তোমরা অবশ্যই এগিয়ে যাও, পাশে অবশ্যই থাকবো, পাশে আসি। আজকে মেয়েকে অবশ্যই প্রাণ ভরে আশীর্বাদ করে যাও। প্রত্যেকের জীবনে যেন জন্মদিন খুব ভালো কাটুক, সুন্দর কাটুক। আজকের দিনটা সত্যি ভোলার নয়, আমিও আজকের দিনটা ভুলতে পারবো না। প্রত্যেকেই বলছে দেখো, তার মধ্যে এখানে খাওয়া দাওয়া চলছে। আমি বললাম কেমন হয়েছে, দুই ভাই বলছে ভালো হয়েছে। এদিকে বাবা খাচ্ছে, মেয়েও খাচ্ছে, মেয়ে তো খাতে খেতে ব্যস্ত, কী বলবো আর। দেখো মুখে সব লাগিয়ে ফেলেছে, ঠ্যাং খেতে পারছে না, অত দাঁত বড় হয়নি, তবু খাওয়ার চেষ্টা করছে, বলছে রান্না ভালো হয়েছে। এদিকে বা মামার মেয়ে বলছে ভালো হয়েছে। তা আমি কী বলবো, আমি তো না।
এরা হচ্ছে লাস্ট প্যাসেঞ্জার আজকে খাওয়া দাওয়ার। সবাই বলবে রান্না কেমন আছে, প্রত্যেকে বলে দাও। হ্যাঁ রান্না কেমন আছে বলো, মাসি রান্না কেমন আছে বলো, আমার বলো।
ভালো হয়েছে, ভালো হয়েছে।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবে। Thank you for watching this video.